আমি কি তোমাদের এক ফোঁটা তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি? অতঃপর সেই তুচ্ছ পানির ফোঁটাকে একটি সংরক্ষিত স্থানে আমি কি সযত্নে রেখে দেইনি? রেখে দিয়েছি একটি সুনির্দিষ্ট মেয়াদ পর্যন্ত। তারপর তাকে পরিমাণ মতো সব কিছু দিয়ে আমি পূর্ণাঙ্গ একটি মানুষ তৈরি করতে সক্ষম হয়েছি। কত সক্ষম ও নিপুণ স্রষ্টা আমি। যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আমি কি ভূমিকে প্রয়োজনীয় সামগ্রীসমূহের ধারণাকারী করে বানিয়ে রাখিনি? জীবিত ব্যক্তিদের যেমনি সে ধারণ করে আছে, তেমনি মৃত ব্যক্তিদেরও নিজের ভেতর ধরে রেখেছে। আমি এ ভূমির ওপর উঁচু উঁচু পর্বতমালা সৃষ্টি করে রেখেছি এবং তোমাদের কি আমি সুপ্রিয় পানি পান করিয়েছি? দুর্ভোগ তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা বলেছে। বিচারের পর বলা হবে, এবার চলো সেই জিনিসের দিকে যা তোমরা দুনিয়ায় অস্বীকার করতে। চলো সেই ধূম্রপুঞ্জের ছায়ার দিকে যার রয়েছে তিনটি ভয়ঙ্কর শাখা প্রশাখা। এ ছায়া কিন্তু সুনিবিড় কিছু নয়, এটা তাকে আগুনের লেলিহান শিখা থেকে বাঁচাতেও পারবে না, বরং তা বৃহৎ প্রাসাদ তুল্য আগুনের স্ফুলিঙ্গ নিক্ষেপ করতে থাকবে। মনে হবে যেন হলুদ বর্ণের কতিপয় উটের পাল। দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা প্রতিপন্ন করেছে। এ হচ্ছে সেই মহাবিচারের দিন যেদিন কেউ কোনো কথা বলবে না। কাউকে সেদিন গুনাহের পক্ষে ওজর আপত্তি কিংবা সাফাই পেশ করার অনুমতি দেয়া হবে না। যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্য অস্বীকার করেছে। সেদিন পাপীদের বলা হবে, আজকের দিন হচ্ছে চূড়ান্ত ফয়সালার দিন। তোমাদের সাথে তোমাদের পূর্ববর্তী সকল মানুষকে আজ আমি এখানে একত্রিত করেছি। আজ যদি আমার বিরুদ্ধে তোমাদের কোনো অপকৌশল প্রয়োগ করার থাকে, তাহলে তা প্রয়োগ করো। দুর্ভোগ তাদের জন্য যারা একে মিথ্যা বলেছে। আল্লাহকে যারা ভয় করেছে, আজ তারা থাকবে সুনিবিড় ছায়াতলে এবং প্রবহমান ঝর্ণাধারার মাঝে। তাদের জন্য ফল ফলারের ব্যবস্থা থাকবে, যা চাইবে তারা তাই পাবে। তাদের বলা হবে, দুনিয়ায় তোমরা যা করে এসেছ তার পুরস্কার হিসাবে আজ তোমরা তৃপ্তির সাথে আমার নিয়ামত খাও ও পান করো। আমি সৎকর্মশীল মানুষদের এমনিভাবেই পুরস্কার দিয়ে থাকি। সেদিন যাবতীয় দুর্ভোগ তাদের জন্য যারা এসব সত্য অস্বীকার করেছে। হে অবিশ্বাসীরা, কিছুদিনের জন্য তোমরা এখানে খেয়ে নাও এবং কিছু ভোগ আস্বাদন করে নাও। আসলে তোমরাই হচ্ছ অপরাধী। যাবতীয় দুর্ভোগ সেদিন তাদের জন্য যারা এসব সত্যকে মিথ্যা বলেছে।